18 তারিখে এক সেনাবাহিনীর কর্নেল, তার বাড়ি টাঙ্গাইল, সে আমাকে জোর করে 5টার সময় দেখে, আমাকে শাড়ি পরা ছিল আমার, সে অনেক দূর থেকে 1 মাইল থেকে দেখে আমাকে পছন্দ করে, সে মোটরসাইকেলে তুলে নেয়। আমি যাই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি খবির হোসেন তামিম। তো আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখছেন Hk media. তো আমার পাশে একটি আপা আছে। আচ্ছা, আপনি কি করেন?
আমি মূলত ব্যবসা করি।
কি ব্যবসা করেন?
আমি কাপড় ফুটপাত থেকে, মানে মহাখালী থেকে এবং মিরপুর থেকে এবং উত্তরা থেকে আমি কম দামে 20 টাকা করে জামা, 20 টাকা পায়জামা বা কোট 50 টাকা, প্যান্ট শার্ট, জিন্সের প্যান্ট শার্ট এগুলো 50 টাকা করে নেই। এগুলো আমি বাসায় 20টা মাল বা 100টা মাল নিয়ে যায়। আমি শ্যাম্পু সানসিল্ক 2 টাকা দামি শ্যাম্পু দিয়ে আমি 10টা শ্যাম্পু দিয়ে হলে এক বালতি কাপড় আমি নিয়ে 10টার সময় মানে যাই বাসায়, 10টার সময় ভিজাই এবং রাত 4টার সময় উঠি, ওগুলো ধুই, তারপরে ওগুলো ভালো করে ধুয়ে মুছে ইয়ে করি, আমি তাহাজ্জুদের নামাজ পড়ি, তারপরে আমি আমাকে সাজগোজ করি, আবার আমি ভাত রান্না টান্না করিয়া সাজগোজ করি, আবার নামাজ পড়িয়া 5:30টায় আমি বাড়ি থেকে বেড়াই, আবার আমি আমার কাজে নিয়োজিত হই, আবার সিগারেট, চা, পান, সিগারেট এগুলো বিক্রি করি, তারপরে পেয়ারা কাটি বিক্রি করি, তারপরে মানে বড়াই বাড়াই ঝালদা বস্তার মধ্যে আমি খড়ি টড়ি কুড়েছি, ওখানে আমি ভাত রান্না করি, তরকারি রান্না করি, এই জন্য আমার গ্যাস নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বস্তার মধ্যে কি? বস্তার মধ্যে কেন? মানে আপনি ভাত রান্না করেন, আপনি থাকেন কোন জায়গায়?
হ্যাঁ, আমি আমার চান্দুরে একটা বাসা, কালামপুরে, ওখানে কুড়িগ্রামের অলিপুর থানায় একটা মানে মালিক, ওনার বাড়ি দুইটা, শফিপুরে একটা, ওখানে পুরো বাড়ি আমি ভাড়া নিছি।
হুম। আচ্ছা
ওখানে আমি স্কুল তৈরি করবো, স্বরলিপি স্কুল অ্যান্ড কলেজ, আমার নাম স্বরলিপি।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
স্বরলিপি মানে লিপি, আমি নিজেকে স্বরলিপি বলবো।
স্বরলিপি।
আমি আমার জীবন কাহিনী আমি লিখতেছি, এই কাজী নজরুল ইসলাম তার জীবন কাহিনী লিখে কবি হতে পারে, আমিও পারবো।
আচ্ছা আচ্ছা, আপনার জীবন কাহিনী সম্পর্কে একটা কথা বলেন তো, কি লেখতেছেন?
আমার জীবন কাহিনী, আমার জীবন অনেক অনেক ছোট থাকতে আমার বিয়ে হয়, 13 বছর বয়সে আমার বিয়ে হয়, 11 বছর বয়সে আমার স্বামী আমার প্রেমে পড়ে, পরে 3 বছর আমার পিছনে ঘুরছে, আমি প্রেম করি নাই।
হুম।
আমি ওকে বলছি, সে আমার সম্পর্কে আমার চাষির, গ্রামবাসী চাষির ভাই লাগে, আমার মামা লাগে, সব ওকে আমি বলছিলাম, বলে কেন তুমি আমার প্রেমে পড়ো, তুমি তো আমার মামা হও, কলে ভাগ্নিক ভালো লাগে তাই আমি প্রেমে পড়ছি। আর কয় যে করে হোক আমার জন্য সে মরতে রাজি ছিল, সে পোস্ট অফিসে চাকরি করতো, মাস্টার হলে।
মানে আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনার মামু আপনার প্রেমে পড়ে, আপনার ভাগ্নি,
হ্যাঁ, গ্রামবাসী মানে গ্রামবাসী চাষির ভাই, গ্রামবাসী চাষির ভাই,
গ্রামবাসী মামু। হ্যাঁ। আচ্ছা, এনো থাকেন আপনি, চান্দরা থাকেন।
কালামপুরে ওখানে থাকি। এবং বাড়াইপাড়া এভরি পোর্টারে আমি 12 বছর চাকরি করছিলাম 2008 সাল থেকে।
আচ্ছা, কোন জায়গায় চাকরি করতেন?
2008 এভরি পোর্টার 2008 সাল থেকে আমি এভরি পোর্টারে চাকরি করতাম। এবং আমি 2006 সালে আয়শা ফাউন্ডেশনে ব্র্যাক থেকে মহাখালী আড়ং মার্কেট 22 তলা ভবন, তামান্না ম্যাডাম আয়শা ফাউন্ডেশন, ওখানে আমি মানে স্যাম্পল ম্যান হিসেবে কাজ করতাম।
হুম,
আমি স্যাম্পল ম্যান করতাম, ওখানে 11 তলায় কাজ করতাম আমি।
তাই। আচ্ছা আচ্ছা, আপনি
ও 6 সালে আমার কর্মজীবন শুরু, ওখানে আমি নাম্বার 1-এ আছে তামান্না ম্যাডাম গার্মেন্টস শ্রমিকের, সেখানে আমি স্যাম্পল ম্যাডাম ডিজাইনার, যা আমার ডিজাইন করে দিত আমি স্যাম্পল করতাম। আমার কাজ অনেক ফিনিশিং ছিল।
এবং বড় বড় অফিসে আমি চাকরি করছি। তারপরে 2012 সালে আমি হ্যাঁ, শ্যাম্বলমান হিসেবে কাজ করছিলাম।
আপনি পোশাক শিল্পের লগে কাজ করছেন, তাই তো?
মানে
আচ্ছা, এই যে আপনি যে ব্যাগটা নিয়ে আইছেন, আপনি তো যে কেউ দেখলে বলবে পাগলি, আপনি কি পাগলি?
নো নো, আমি পাগলি না।
আসলে এরকম ভাবে চলেন কেন?
আমার ছেলে গ্রাজুয়েট, আমার ভাল লাগে তাই। আমি পথের প্রতীক, আমি সবার জনগণের সাথে মিশে থাকতে চাই, আমার কোনো অহংকার নাই।
জি জি। আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে মেয়ে একজন আর দুইজন, একটা ছেলে একটা মেয়ে।
কি করে আপনার ছেলে?
আমার মেয়ে ডিগ্রি ফাইনাল ইয়ার, বিয়ে দিচ্ছি আমার জেঠাতো ভাইয়ের বুলাক দিয়া, ও কুড়িগ্রামে বিয়ে হয়েছে, সদরে বিয়ে হয়েছে।
কুড়িগ্রাম বিয়ে হয়েছে।
আমার জামাই অগ্রণী ব্যাংকে চাকরি করে, প্লাস আরো একটা করে, সে মোহরি।
না, আপনার ছেলে মেয়ের আপনাকে বলে না এরকম ভাবে না চলতে?
না, ওরা তো জানে না আমি কিভাবে চলি, আমি তো ঢাকা শহরে একাই ঘুরি, একাই ঘুরি, ওরা কেউ জানে না।
এই একাই ঘুরেন, আসলে এইভাবে থাকেন যে কষ্ট হয় না? আপনি কি রাস্তায় থাকেন না বাসায় থাকেন?
নো নো নো, না, বাসা আছে আমার দুইটা বাসা, মানে চারটে বাসা আমার।
আচ্ছা,
উত্তরায় আছে বান্ধবী সহ ফ্ল্যাট নিছি, এবং মিরপুরে আমার বান্ধবী সহ ফ্ল্যাট ভাড়া নিছি।
হুম,
আমি যেখানে সব সেখানে থাকি।
আচ্ছা, আপনি আচ্ছা
এবং ভাড়ায় পাড়ায় একটা বাসা নেওয়া আছে, উনি আওয়ামী লীগ করে, মেম্বার উনি শিকদারের ভাগ্নে হয়, বিলাল হিলাল শিকদার, তার বাসায় আমি ভাড়া নিছি। মানুষের কাছে 2000 নেয়, আমার কাছে 1000 নেয়।
একদম বলছিলেন যে আপনি একজন সাংবাদিক, এটা কিভাবে বলছিলেন?
আমি নিয়ে যদি পেপার বিক্রি করি, বিক্রি করে, হ্যাঁ।
পেপার বিক্রি করেন, আপনার ব্যাগে কি, ওই ব্যাগে কি কি রাখছেন?
অনেক খাবার আছে, কাপড় চোপড় আছে। আমার এখান থেকে কাপড় চোপড় হারা গেছে, 500 টাকা দামি ড্রেস হারা গেছে, এই জন্য আমি পলিথিন।
মানে এর লেগে বলে দিয়ে বাইন্ধে রাখছেন যাতে কেউ না নেয়, তার
হ্যাঁ, না না, কিন্তু আমার জীবন জানি ডায়েরি এখানে লেখা আছে, ওই ডায়েরি যদি হারায় আমি হাত ফেলে মারা যাবো। আমি কালকে স্ট্রোক করছি, আমার ব্যাগ চুরি করছে এক 3 ঘন্টা পর দিছে, আমি ওই টেনশনে স্ট্রোক করছি। এবারে এই দেখার রগ একটা কি হয়েছে, মরে যাবে, 24 ঘন্টার মধ্যে যদি আমি চিকিৎসা না নিতাম আমি মারা যেতাম।
ভাবে চলতেছেন, রাস্তায় থাকেন, রাস্তায় কোনো না, এই যে এখানকার যে চলাফেরা করতেছেন, এমন কোন মানুষ কেউ কিছু বলে না আপনাকে?
না, রাস্তায় থাকি না। বলে পাগলি বলে, আমি কিছু মনে করি পাশের লোকে কিছু বলে।
মানে পাগলি বলে?
আর বংশের ব্যবহারে বংশের পরিচয়, আর বৃক্ষে ফলে পরিচয়। আমি যে কি করি, আমি কি একটা গাছ, আমি ফল দিব যখন তখন মানুষ আমাকে চিনবে।
আচ্ছা, আপনি কোনো গান কইতে পারেন?
অবশ্যই পারি।
একটা গান শুনতে চাই আপনার কাছে।
আমি তাকে, আমি যখন 2012 সালে আমি সিগারেট কোম্পানি চাকরি করতাম, ম্যারেজ এবং ডেলিভার।
হুম, জি জি,
আমি জয়পুরহাটে এবং বগুড়ায় 4 বছর ছিলাম।
তাই
ওখানে আমি এক পরিচালককে আমি চিনি না, ওনাকে আমি সিগারেট দিতাম, খাওয়াইতাম। উনি বলছে যে তুমি এখানে আর একটা কর্ম দেবো, কি কর্ম, তোমাকে নাইটে শো করবা। তারপরে আমি 4 বছর একটানা আমি শো করছিলাম, মানে যাত্রা দলে আমি ডান্সার ছিলাম, প্রিন্সেস লিপি আমি ছিলাম, আমি ডান্স করতে পারি।
তাই। আচ্ছা আচ্ছা, ডান্সও করতে পারেন। আচ্ছা, একটা গান শোনান আমার করে।
হ্যাঁ, ডান্স, গান সব গান শোনাবো।
হ্যাঁ।
দিন দুনিয়ার মালিক খোদা, তোমার দিল কি দয়া হয় না। দিন দুনিয়ার মালিক খোদা, তোমার দিল কি দয়া হয় না, হয় না, তোমার দিল কি দয়া হয় না, তোমার দিল কি দয়া হয় না।
আচ্ছা, আপনি যে এই মুহূর্তে ভিডিওটা করলেন, ভিডিওটা কিন্তু হাজার হাজার মানুষ দেখবে।
দেখো দেখো, আমি তো আমার এক্সট্রা আছে, আমি 5 সাল মানে 5 বছর পরে, মনে করো যখন 5 বছর পরে কত সাল আসবে, 40 সাল, 40 সালের মধ্যে আমি প্রধানমন্ত্রী পদে দাঁড়াতে চাই।
হুম হুম মানে 30 সালের পরে আপনি প্রধানমন্ত্রী হবেন।
হ্যাঁ
আচ্ছা, আপনি প্রধানমন্ত্রী যে হবেন, কি করবেন প্রধানমন্ত্রী হয়ে
হ্যাঁ, আমি জনগণের সেবা এবং আমার পার্টির নাম কি শুনবেন?
বলেন?
আমার পার্টির নাম হচ্ছে জনমনোরম পার্টি। এবং জন বলতে বিশ্বের জনগণ এবং মনোরম বলতে মানে বিশ্বের মতামত।
জনমনোরম পার্টি, একটু চেপে আসেন। হুম হুম
আমি স্টাইলে মনে কর বিদেশি স্টাইলে দেশ চালাবো।
বিদেশি স্টাইলে দেশ চালাবেন।
হ্যাঁ, রাস্তায় কোনো ময়লা থাকবে মানে সিঙ্গাপুর, তারপরে ইয়া,
কোন দেশ, কোন দেশের মতো? মানে আমাদের বাংলাদেশটাকে সিঙ্গাপুর বানিয়ে নেবেন?
হ্যাঁ অবশ্যই বাংলাদেশ সিঙ্গাপুর হবে, মানে বাংলাদেশ থাকবে, তারপর ব্র্যাকেটে থাকবে সিঙ্গাপুর।
তাই সিঙ্গাপুরের মতো সব হবে, রাস্তাঘাট এরকম থাকবে না।
সব হবে। নো নো। এবং 10টার পরে যে ফ্যাক্টরি মানে খোলা থাকবে তার 3 লাখ টাকা জরিমানা, এবং 10টার পরে 10টার 1 মিনিট মানে পরে যে দোকান খোলা থাকবে তার 3 লাখ টাকা জরিমানা, তাকে অ্যারেস্ট করা হবে।
তাই
এবং আমি কোনো ফকির ফকরানি রাখবো না, এই বাংলাদেশে কোনো ফকির ফকরানি রাখবো না। সাথে সাথে অ্যারেস্ট, তাকে জেল হবে 3 মাস এবং 1 লাখ টাকা জরিমানা হবে, এবং আমি আর 1 লাখ ভরে তাদেরকে ব্যবসা ধরে দেবো।
ব্যবসা ধরে দিবেন। তার মানে একজন পাগলি, যাকে বলা হয় রাস্তার পাগলি, তার মন মানসিকতা দেখেন, সে যদি দেশের সরকার হবে, প্রধানমন্ত্রী হইতে চায়,
প্রধানমন্ত্রী হয় আমি টাকা নিব না, আমি 1 লাখ টাকা দিয়ে বেতন ধরে আমার, আমি ওই টাকা জনগণের জন্য বিলিয়ে দেবো,
আচ্ছা এ যদি প্রধানমন্ত্রী হয় সে একটিও খাবে না, আর দেশের জন্য কাজ করবে। যদি রাস্তাঘাটে কোনো ফকির বা কোনো পাগলি থাকে, তাকে নিয়ে তাকে চিকিৎসা করে তাকে ব্যবসা ধরাই দিব।
চিকিৎসা করা হবে।
আসলে একজন পাগলির মন মানসিকতা এরকম হতে পারে। আসলে মনে হচ্ছে যে পাগলি, আসলে কিন্তু পাগলি মনে হয় না কথা বার্তা শুনে।
আমি এক পাগলক ভালোবাসি। আর আমি বিসিএস ক্যাডার 100 জন আনবেন, এবং এই কেমন করেন বুয়েট ইঞ্জিনিয়ার 100 জন আনবেন, আমার কাছে হ্যারেজ মানে চলে যাবে। সিভিল ইঞ্জিনিয়ার 100 জন আনবেন, আমি এমন প্ল্যান দেখাবো ওরা আমার প্ল্যান দেখে আশ্চর্য হয়ে যাবে, বলে ইঞ্জিনিয়ার না ডাক্তার।
আচ্ছা, আপনি কি পরিমাণ লেখাপড়ার যদি একটু জানাইতেন আমাকে
আমি 1997 সালে, আমার 1997 সালে কেবল 7 থেকে আমি এই যে 1997 সালে কেবল 7 থেকে এইটে উঠি, তখনই আমার বিয়ে হয়।
ক্যামেরার দিকে।
আমার দাদারা নানারা আমার বিয়ে দেয়, আমি তখন কিছুই বুঝতাম না।
আচ্ছা
আর তখন তো প্রেমের প্রস্তাব দিচ্ছে 3 বছর আগে, আমি তো বলছিলাম প্রস্তাবে বিয়ে করতে পারলে করো, ও তো 3 বছর মানে গ্লাড, মানে আমাকে দেখে অনেক ভালো লাগে। তার আমার মাকে 8 9 10 আমি পড়ছি, ফর্ম ফিল করে পরীক্ষা দেবো, আমার বাচ্চা পেটে আসছে, আমার মেয়েটা হয়েছে 2000 সালে, আর আমার পরীক্ষা দেওয়া হয়নি। এইভাবে আমার লেখাপড়া বন্ধ হয়ে গেছে। কিন্তু একটা গ্র্যাজুয়েট ছেলে মেয়েটির বিসিএস ক্যাডার, সেও আমার সাথে পারে না। আমার ভাই আছে খালাতো ভাই 4টা বিসিএস ক্যাডার, ফুড অফিসার, ওরা আমার সাথে পারে না। মানে আমি যা বলি ওরা কয় বলে তুই বিসিএস ক্যাডার নাকি?
আচ্ছা, আপনি পায়ে জুতা পরেন না কেন?
জুতা আছে এখানে অনেক, আমার জুতা আছে, 5 জোড়া জুতা আছে।
কষ্ট হয় না?
সেই জুতা আপনি দেখলে কবেন যে এরা কি বেবি জুতা না কি জুতা। আমি খুলে রাখছি, আমার কষ্ট, আমি নিজেকে কষ্ট দিতে চাই।
আচ্ছা, হ্যাঁ, আপনারা যদি ধরেন এই যদি এই মুহূর্তে আপনি ধরে অনেকে লাইভে দেখবে বা ভিডিওটা দেখবে, দেখার পরে
আমি নায়িকারও চান্স পাইতাম, কিন্তু আমি নিজের ডায়লগ নিজে বানাবো এবং নিজের ছবি নিজে বানাবো, নিজের ছবি।
আচ্ছা, একটা ডায়লগ দেন তো, দর্শকদের উদ্দেশ্যে একটা ডায়লগ দেন তো।
এই আমার কোয়ালিটি জানো তুমি? কোয়ালিটি সম্পর্কে কি জানো? আমি জানো না আমি এমন মেয়ে, আমি আমার বস, আমার কোয়ালিটি আছে বস, আমার কোয়ালিটি আছে। আমি এমন নায়ক, আমি নায়িকা হতে চাই। ওই পাগল মানে কারণ ওই আলীর ভাই, ওই নজরুল ইসলাম মনি, তাকে আমি আমার জীবন সঙ্গী বানাবো।
ওরা দেখে যদি হিরো আলম প্রস্তাব দেন নায়িকা হবেন নাকি, আপনি কি নায়িকা হবেন হিরো আলমের?
নো, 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 সম্ভব না।
হ্যাঁ, কেন হিরো আলমের নায়িকা হবেন না কেন?
কোটি টাকা দিলেও হবো না।
কে?
আমি একজনের নায়িকা হবো, সে নজরুল ইসলাম মনি।
সে কে?
সে আমার প্রেমিক, বর্তমানে প্রেমিক।
আপনার প্রেমিক?
ওর আমার যে ওর ছয় ভাইয়ের যে সম্পদ আছে, আমার সে 1 লাখ বেশি সম্পদ আছে।
তাই?
অবশ্যই।
আচ্ছা, আপনি এই সম্পদগুলা কই রাখছেন?
এগুলো তো জমি, আমাদের 15, আমি দাদা জমি পাইছি 15 শতক, 1 শতকের দামে 15 কোটি টাকা বা 15 লাখ, 15 লাখ, 1 শতকের দামে 15 লাখ।
তাই? ও, আপনি ধরেন এই যে ভিডিওটা করতেছেন, যদি আপনার লগে কেউ যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ,
আপনি কই গেলে পাবো আপনারে?
আমার নাম্বার দিব, আমাকে পল্লী বিদ্যুতে পাবেন, চান্দুরায় পাবেন।
আপনি ফোন নাম্বারও ব্যবহার করেন?
হ্যাঁ করি, কিন্তু আমি কিছুদিনের জন্য অফ রাখছি। এবং আর একটা কাহিনী আছে, 18 তারিখে, এই জানুয়ারিতে 18 তারিখে এক সেনাবাহিনীর কর্নেল, তার বাড়ি টাঙ্গাইল, সে আমাকে জোর করে 5টার সময় দেখে, আমাকে শাড়ি পরা ছিল আমার, সে অনেক দূর থেকে 1 মাইল থেকে দেখে আমাকে পছন্দ করে, সে মোটরসাইকেলে তুলে নেয়, আমি যাই না। তারপরে ওনার কার্ড আমার দেয় যে দেখো আমি কি, পরে উনি আমাকে প্রস্তাব দেয় যে তোমাকে আমি বিয়ে করবো। পরে সেই দিনে আমরা বিয়ে করছি, কিন্তু ওর সাথে আর যোগাযোগ নাই।
আচ্ছা,
আমি ফোনে কথা বলি, কিন্তু এমনিতে আর ও আসবে
ওই সেনাবাহিনী কর্মকর্তা, আচ্ছা তার নাম কি?
বলবো না, আমি চাই না তার ক্ষতি হোক, ও আমার বন্ধু।
নাম বলবেন না। আচ্ছা দর্শক, উনি একজন পাগলি, উনি বলতেছে একজন সেনাবাহিনীর কর্মকর্তার লগে তার বিয়ে হয়ে গেছে।
আমি তোমাকে নিব না। 18 তারিখ
আসলে হচ্ছে 18 তারিখে বিয়ে হয়েছে, সে নাম প্রকাশ করবে না, সে তাকে ভালোবাসে।
সে আমি পাগলকে ভালোবাসি,
আচ্ছা দর্শক, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন।
সে আমার বন্ধু বাপু আলী ভাই। এবং তারপরে হরিণাটি
আপনি তো বিয়ে হয়ে গেছে, আরেকটা বিয়ে করবেন?
না বিয়ে হয়ে গেছে, ও তো জোর করে, আমার ভালোবাসা জোর করে হয় না, ও তো জোর করে করছে সেনাবাহিনী। ও তো আমি ও একটা আমাকে ভালোবাসে, আমি তো ভয়ে ও করছি
আপনারা বলেন এই যে এগুলো ব্যাপার না চলতে।
না। না না, আমাকে কিছুই বলে না। তোমার ইচ্ছে মতো আমি করছি, যে আমাকে বাধা হয়ে দাঁড়াবে তাকে আমি স্বামী হিসেবে গ্রহণ করবো না। এই জন্য 5 বছর থেকে বিয়ে করি। অনেক হাজারো ছেলে, কোটি ছেলে আমাকে প্রস্তাব দিচ্ছে, অনেক প্রভাবশালী, গাড়ি বাড়ি সব আছে, 2 কোটি টাকার গাড়ি চড়ে বেড়ায়। আমি তাকে ডিরেক্ট করি, আমি ছেলেদেরকে কি করি, ওয়ান টাইম মনে করি, ছেলেদেরকে আমি খাই, মনে করি ভাত খাই যেমন ওয়ান টাইম।
আচ্ছা ঠিক, আচ্ছা এবার ভিডিওটা আমরা শেষ করব, আরেকটা ডায়লগ দেন, ডায়লগ দিলে হ্যাঁ দেন দেন।
ববি ডায়লগ দেবো, এই তুমি কে? আমি তোমাকে চিনি না, তুমি আমাকে চেনো? আমি তোমাকে ভালোবাসি, আর যে আমাকে ভালোবাসা দেয় আমি তাকে ভালোবাসি না, আর যে আমাকে ঘৃণা করে আমি তাকেই ভালোবাসি, এবং জোর করে আমি কি ভালোবাসা আদায় করে নেই।